এদিকে এবার ভারতীয় সীমান্তে বাংলাদেশি যুবক আটক। চুয়াডাঙ্গা জীবননগর সীমান্তে ভারতীয় অংশ থেকে সজীব নামের এক বাংলাদেশি যুবককে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার চারই ফেব্রুয়ারি বিকেলে বিষয়টি নিশ্চিত করেন মহেশপুর আটান্ন ব্যাটালিয়ন বিজিবি অধিনায়ক ও পরিচালক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম। রফিকুল আলম বলেন, এই ঘটনার পর বিএসএফ এর সাথে আমরা যোগাযোগ করি। তারা আমাদের জানায় ফেন্সিডিল আনার জন্য বাংলাদেশি চারজন ব্যক্তি ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। এই সময় তাদের সীমান্ত এলাকায় বিএসএফ ও পুলিশের বিশেষ অভিযান চলছিল। এতে সজীব নামের বাংলাদেশি এক যুবক সহ ভারতের তিনজন নাগরিককে আটক করা হয়। তিনি আরও বলেন, সজীবকে পুলিশ আটক করে নিয়ে গেছে, এতে বিএসএফ এর কিছু করার নেই। আর পালিয়ে যাওয়া বাকি তিনজনের বিষয় বিএসএফ আমাদেরকে জানিয়েছে, সেই ব্যাপারে তথ্য সংগ্রহ করছি। এদিকে এবার ভারতীয় সীমান্তে বাংলাদেশি যুবক আটক। চুয়াডাঙ্গা জীবননগর সীমান্তে ভারতীয় অংশ থেকে সজীব নামের এক বাংলাদেশি যুবককে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার চারই ফেব্রুয়ারি বিকেলে বিষয়টি নিশ্চিত করেন মহেশপুর আটান্ন ব্যাটালিয়ন বিজিবি অধিনায়ক ও পরিচালক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম। রফিকুল আলম বলেন, এই ঘটনার পর বিএসএফ এর সাথে আমরা যোগাযোগ করি। তারা আমাদের জানায় ফেন্সিডিল আনার জন্য বাংলাদেশি চারজন ব্যক্তি ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। এই সময় তাদের সীমান্ত এলাকায় বিএসএফ ও পুলিশের বিশেষ অভিযান চলছিল। এতে সজীব নামের বাংলাদেশি এক যুবক সহ ভারতের তিনজন নাগরিককে আটক করা হয়। তিনি আরও বলেন, সজীবকে পুলিশ আটক করে নিয়ে গেছে, এতে বিএসএফ এর কিছু করার নেই। আর পালিয়ে যাওয়া বাকি তিনজনের বিষয় বিএসএফ আমাদেরকে জানিয়েছে, সেই ব্যাপারে তথ্য সংগ্রহ করছি।